নমস্কার, টিভি নাইন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। টিভি নাইন বাংলা ডিজিটালের সব প্ল্যাটফর্মগুলো ফেসবুক, ইউটিউব, ইনস্টা, এক্স আপনাদের হাতের মুঠোয় এনে দেয় চটজলদি সমস্ত খবরের দুরন্ত আপডেট। আচ্ছা, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের মধ্যে কারা বলুন তো dating app ব্যবহার করেন? এখন হয়তো ভাবছেন যে হঠাৎ করে dating app নিয়ে কেন কথা বলছি। দেখুন, এই দেশে আমরা অনেককেই জানি জেন জি যারা, তারা অনেকেই dating app ভরসা করে। dating app অ্যাপের মাধ্যমে তাদের সঙ্গী খুঁজতে, তাদের বন্ধু খুঁজতে তারা উদ্গ্রীব হন। বাম্বল, টিন্ডার এগুলো ভীষণভাবে চর্চিত অ্যাপ। কিন্তু এই অ্যাপের যে অন্যরকম ব্যবহারও হতে পারে সেটা কি জানেন? আমরা একটু জাপানের দিকে যদি নজর রাখি তাহলে জাপানে এবার সরকারিভাবে একটি dating app লঞ্চ হতে চলেছে। হ্যাঁ, সরকারিভাবে সরকার চাইছে একটি dating app সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে। কিন্তু এই dating অ্যাপের মাধ্যমে তারা কি করতে চাইছে? আসলে বিগত বেশ কয়েক বছরে দেখা যাচ্ছে যে জাপানে প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা তিনি বলছেন যে জন্মহার ক্রমশ হ্রাস পাচ্ছে, মানুষকে বিবাহমুখী করে তুলতে এবার একটি অভিনব অ্যাপ, অভিনব dating app তারা আনছেন, যে অ্যাপের মাধ্যমে আপনাকে ফার্স্ট অফ অল রেজিস্টার করতে গিয়ে লিখতে হবে যে আপনি অবিবাহিত কি না, তারপর আপনার কি ধরনের সঙ্গী পছন্দ সেখানে লিখতে হবে, এছাড়াও যা যা থাকে স্যালারি স্ট্রাকচার অ্যান্ড অল সেগুলো সেখানে লিখতে হবে। এবং ফুমিও কিশিদা জাপানের প্রধানমন্ত্রী তিনি বলছেন যে সাধারণ মানুষকে বিবাহমুখী করতেই সরকারের এই পদক্ষেপ, এবং তারা একটি সার্ভে করে দেখেছেন যে সেখানকার মানুষ তারা নিরাপদ বোধ করেন না যে কোনো একটি অ্যাপে তারা সেখানে সঙ্গিনী খুঁজতে, সঙ্গী খুঁজতে তারা সেখানে নিরাপদ বোধ করেন না। তাই সরকারের তরফ থেকেই এই পদক্ষেপ করা হচ্ছে যেখানে একটি প্ল্যাটফর্মে তারা নিরাপদ বোধ তো করবেনই, পাশাপাশি জীবন সঙ্গিনীও তারা খুঁজে নিতে পারবেন। এরকমই একটি অ্যাপ আনতে চলেছে জাপান সরকার। এবং ফুমিও কিশিদা আরও বলেছেন যে যেভাবে জন্মহার হ্রাস পাচ্ছে জাপানে, তাতে দেখা যাচ্ছে দু হাজার সত্তর সালের মধ্যে প্রায় থার্টি পার্সেন্ট প্রায় থার্টি পার্সেন্ট জনসংখ্যা সেখানে হ্রাস পাবে। সুতরাং জন্মহার বাড়াতেই এই ধরনের উদ্যোগ নিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী, যেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ইলন মাস্কও। গোটা জাপান জুড়ে এখন এই dating অ্যাপকে নিয়ে চর্চা তুঙ্গে। আপনারা শুনলে অবাক হবেন যে প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা, জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা শুধু যে তৎপর হয়েছেন, শুধু যে ভাবছেন এই অ্যাপ লঞ্চ করার কথা না, একেবারেই তা নয়।
এই অ্যাপ লঞ্চ করার জন্য ইতিমধ্যেই দু হাজার চব্বিশের চলতি অর্থবর্ষে বাজেটও বরাদ্দ করা হয়েছে। তিনশো মিলিয়ন ইয়েন বরাদ্দ করা হয়েছে ইতিমধ্যেই এই dating অ্যাপের জন্য, যার মাধ্যমে সাধারণ মানুষ তারা বিবাহমুখী হতে পারেন এবং জাপানে যে মূল সমস্যা এখন হয়ে দাঁড়িয়েছে যে জন্মহার হ্রাস, তাতে যেন লাগাম পরানো যায়। এরকমই আরও অনেক খবর, অনেক আপডেটের জন্য আপনাদের নজর থাকুক টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা ডিজিটাল আপনার হাতের মুঠোয় দেশ বিদেশের সব খবর নিয়ে আসবে মাত্র একটা ক্লিকে। সঙ্গে থাকুন।